একটি ছোট গ্রামের কুঁড়ে ঘরে বাস করত এক গরিব মানুষ। প্রতিদিন সে খেটে খাওয়া মানুষ ছিল। সকালে মাঠে যেত, সারাদিন কাজ করত আর সন্ধ্যায় ফিরে এসে সামান্য ভাত ডাল খেয়ে ঘুমিয়ে পড়ত। তার সংসারে ছিল অনেক কষ্ট, কিন্তু মন ছিল সৎ আর পরিশ্রমী। সে কখনো কারো কাছ থেকে অন্যায় কিছু নিত না। একদিন সকালে সে গ্রামের ধারের পুরনো কাঁচা রাস্তায় হাঁটছিল। হঠাৎ তার চোখে পড়ল কিছু একটা মাটির নিচে চকচক করছে। কৌতূহলবশত সে কাছে গিয়ে দেখল ওটা একটা পুরনো ব্যাগ। ব্যাগটা তুলে দেখে অবাক হয়ে গেল। ভেতরে ছিল সোনার কয়েন, চকচকে ভারী পুরনো সোনার মুদ্রা। মুহূর্তেই তার মনে দোলাচল শুরু হল। এত সোনা পেলে তার দারিদ্র্য শেষ হয়ে যাবে। সে নিজের মনে ভাবল, এগুলো দিয়ে সে বাড়ি বানাতে পারবে, জমি কিনতে পারবে, ভালো খাবার খেতে পারবে। কিন্তু পরক্ষণেই তার মন বলল, এই ব্যাগটা নিশ্চয়ই কারো হারানো জিনিস, এটা নিজের কাছে রাখা অন্যায় হবে। সে কিছুক্ষণ ভাবল, তারপর সোজা গ্রামের চৌধুরীর বাড়ির দিকে রওনা দিল। চৌধুরী ছিলেন গ্রামের প্রধান, ন্যায়পরায়ণ আর সম্মানিত মানুষ। গরিব লোকটি ব্যাগটা নিয়ে চৌধুরীর হাতে দিল এবং সব খুলে বলল যেভাবে সে ব্যাগটা পেয়েছে। চৌধুরী ব্যাগটা দেখে খুব অবাক হলেন। তিনি ব্যাগটা পরীক্ষা করে বুঝলেন এটা গ্রামের ব্যবসায়ী রতনের, যে গত সপ্তাহে জঙ্গলের রাস্তায় হারিয়ে ফেলেছিল তার সোনা। চৌধুরী ব্যবসায়ীকে ডেকে ব্যাগটা ফিরিয়ে দিলেন। রতন আনন্দে কেঁদে ফেলল আর গরিব লোকটির সততার প্রশংসায় সবাই মুগ্ধ হল। চৌধুরী গরিব মানুষটিকে গ্রামের সামনে দাঁড় করিয়ে বললেন, এমন সততা আজকাল খুব কম দেখা যায়। তারপর তিনি গরিব মানুষটিকে পুরস্কার হিসেবে দিলেন নতুন কাপড়, কিছু অর্থ আর চিরদিনের জন্য গ্রামের জমিতে কাজের সুযোগ। সেদিন থেকে সেই গরিব মানুষটির জীবন একটু একটু করে বদলে গেল, কিন্তু সে কখনো নিজের সৎ পথ থেকে সরে যায়নি।